Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো Piu's vlog-এ নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, রীতিমতন এটাই প্রত্যেক দিনই করি। তো এখন দেখো বিছানার চাদর পাল্টাবো বলে আগে মশারিটা খুলে নিচ্ছি, চারকোনা খুলে আমি আগে মশারিটা গুটিয়ে রেখে দেবো। তো এবার এক এক করে যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো আমি খাটের নিচে রেখে ফেলে দিচ্ছি, কারণ অনেক কিছুই রয়েছে খাটের ওপরে যেগুলো আমি ব্যবহার করি না, তবুও আমি বাইরে বের করে রেখে দিয়েছি। কি করব, রাখার তো কোনো জায়গাই নেই, ওর জন্যই সমস্যাটা হয়। এত কাঁথা টাথা হয়ে গেছে, এখন রাখতে ভীষণই সমস্যা হয়ে যায়। তো বিছানার চাদরটা বেশ নোংরাও হয়েছিল, তো ওই জন্য এটাকে আমি পাল্টে নিলাম। বেশ অনেক দিন পাতা রয়েছে, তাই জন্য ওটা কেচে দেবো আর এটাকে পেতে দেবো। তো তোমাদের দু হাজার চব্বিশটা কাদের কেমন কাটছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো বলবো না, একেবারে খারাপও বলবো না, মোটামুটি যেরকম কাটে সেরকমই কেটেই যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ ওই যে মানে ওখানে খাটের ওপরে যে জিনিসটা রয়েছে, ওই জিনিসটা আমি সবসময়ের জন্য এই জানলার এই সাইডটায় দিয়ে দিই, কারণ আমাদের তো জানলা নেই, ওর জন্য আমি পর্দাটার ওখানটায় দিয়ে দিই যাতে আলোটা পড়ে। মানে জানলার যে দরজার যে ইয়েটা হয় ওটা লাগানো নেই বলেই সমস্যাটা হয়ে যায়। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা প্রায় গোছানো হয়েই গেল। তো এবার এক এক করে সমস্ত কিছু ভাঁজ টাজ করে আমি আবার তুলে নেব বিছানার উপরে। দেখো নতুন একটা চাদর ভালোভাবে পাতলে বেশ সুন্দর লাগে খাটটা দেখতে। এবার বালিশগুলোকে না সমস্ত কিছু পরিষ্কারভাবে টান টান করে বালিশগুলোকে আমি একটু পরিষ্কারভাবে বিছানায় পেতে নিচ্ছি, মানে পরপর করে রেখে দেবো।
এই যে কাঁথা টাথা এগুলো দেখছো, এগুলো একটাও ব্যবহার করা হয় না। এখন তো শীতকাল পড়েছে, তাই কম্বলটাই বেশিরভাগ ব্যবহার করি। এই যে এই কম্বলটা তোমাদেরকে আগের দিন বললাম যে এই কম্বলটা আমি নতুন কিনেছিলাম, তো এটাই আমি এখন শীতের সময় ব্যবহার করছি। আরও একটা কাঁথা আছে, ওইটাই ব্যবহার করছি, এটার উপর থেকে দিয়ে নিই। কারণ এটা যে খুব মোটা বলবো সেটা না, খুব হালকাও না, খুব মোটাও না, খুব মিডিয়াম। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো আমাদের মতন যাদের টিনের ঘর তারা অবশ্যই এটুখানি জানো যে টিনের ঘরে রাত্রেবেলা কীরকম ঠান্ডা হয়। আর রাত্রেবেলা তো বলতে নেই, প্রচণ্ড শিশিরও পড়ে, টিন ঘেমে ঘেমে জলও পড়ে। আর খাবার জলে তো মুখই দেওয়া যায় না, মানে এতটা পুরো ঠান্ডা, মনে হচ্ছে কি ফ্রিজ থেকে সবে বের করে নিয়ে আসলাম। কিন্তু এই সমস্যাটা আবার গরমকালে হয় না, কারণ গরমকালে জল এত গরম হয়ে যায় জল খেতেই পারি না। আর শীতকালে হচ্ছে কি এত ঠান্ডা হয়ে যায় খেতেই পারি না। মানে এই টিনের ঘরে গরম বলে শীত বলে যাই বলো না কেন খুবই সমস্যা হয়ে যায়। আমাদের মতন ঘর যাদের আছে তারাই শুধু বুঝবে যে টিনের ঘরে কীরকম ঠান্ডা পড়ে আর টিনের ঘরে কীরকম গরমও পড়ে। তো ওইটা হয়ে গেছে আমার বিছানাটা গোছানো পুরোপুরি। তো এবার আমি এসেছি খাট টাট গুছিয়ে হচ্ছে গিয়ে হ্যাঁ ঘরটা ঝাড় দিতে, কারণ মানে খাটের যে নোংরাগুলো আছে সেগুলো তো সব আবার বিছানার থেকে নিচে অবশ্য পড়েছে না, তো ওর জন্য তো একেবারে আবার একবার ঝাড় দিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এবার আমি চলে এসেছি শোকেসটা পরিষ্কার করতে। এই যে আয়নাটা তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা না বহুত পুরনো আয়না, কারণ এটা আমার বর আমাকে গিফট করেছিল আমার বিয়ের আগে। তো আমার বিয়ে হয়ে গেছে মিনিমাম অনেকগুলো বছর, তো আর এটা তো তারও আগে, বলতে গেলে আমরা ছ বছর রিলেশনে ছিলাম। তো ছ বছরের মতনই এই জিনিসটা, আর এখনের ছ বছর বলতে গেলে বারো বছরের মতনই হয়ে গেছে জিনিসটার বয়স। অতগুলো বছর ধরে এখনও অনেক যত্ন সহকারে আমি ওর জিনিসগুলো রেখে দিয়েছি, যে খুব শখের তো, একটা সময় ও আমাকে দিয়েছিল, ওর জন্য ওর যা যা দেওয়া জিনিস আমার কাছে আছে এখনও যত্ন করে আমি রেখে দিয়েছি। তারপর শোকেসটাকে ভালোভাবে গুছিয়ে নেব, এগুলো তো প্রত্যেক দিনই করতে হয়, কারণ একটা সেটা বের করতে গেলে না সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়। ওর জন্য শোকেসটাকে একটু ভালোভাবে পরিষ্কার ক্লিন করে নিচ্ছি।
আর এখানে খুঁজতে খুঁজতে দেখি একটা সিম পেয়ে গেছি। তোমরা এখনই দেখতে পাবে যে একটা সিম পেয়ে যাব। সিমটা কিসের আমি মনে করতেই পারছিলাম না। তারপরে না অনেকক্ষণ পরে আমার মনে পড়েছে যে না, এই সিমটা তো আমাদেরই সিম, তাহলে কোথার থেকে আসলো? আমিই রেখেছি, আবার আমিই ভুলে যাই, নিজেরই মনে থাকে না যে জিনিস রাখি। দেখো ওটাকে আমি দেখিয়েই যাচ্ছি কিছুক্ষণ ধরে, তারপরে আবার পরিষ্কার করে ওটাকে আবারই রেখে দেবো। ওটা একটা এয়ারটেলের সিম, আমাদের তিনটে সিম তো, তাই এটা আবার আলাদা করে রেখে দিলাম যে কোন সময় আবার লেগে যায়। তো এদিকে চলে এসেছি বাইরে আমরা চা করতে, কারণ আমাদের গ্যাস শেষ হয়ে গেছে ফার্স্ট জানুয়ারির দিন। তো কোনো কারণবশত আমার গ্যাসটা আমি বুক করতে পারিনি, তো ওটার জন্য আমার ভীষণই সমস্যা হচ্ছে। তো বাপের বাড়ি কাছাকাছি বলে তো সেখানে আমি চলে গেছিলাম রান্নার জন্য, তো ওখান থেকেই খেয়ে নিয়েছিলাম। তো আমি আর আমার বর ভাবছি চলো আজকে কিছু একটুখানি করে খাই। কাঠ আছে একটা বাঁশ ছিল, ওটা দিয়ে আমি উনুনে ধরিয়ে খেয়েছিলাম। তো একবার ধরছে একবার লিভে যাচ্ছে, তারপর আমার বর যে কাজগুলো করে আঠা, সে আঠা দিয়ে ধরাচ্ছি, তারপরে শেষ পর্যন্ত গিয়ে বাঁশটা ধরেছে। তারপরে গিয়ে আমরা চাটা বানিয়ে খেয়েছি। শুধু চা বানাবো বলে জলটা গরম করছিলাম তা নয়, মানে আমাদের পাখি ছিল, পাখিগুলো খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো, খাচ্ছিল না, ওর জন্যও জলটা গরম করাচ্ছিল, কারণ একদমই গ্যাসই ছিল না, মানে রান্না করে খাওয়ার মতনও। তো গ্যাসটা আসতে না অনেকটাই দেরি হয়ে, তো অনেকটা দেরি বলতে বলতে প্রায় একটা দেড়টা বেজে গেছিলো গ্যাসটা আসতে, কারণ আজকে বুধবার ছিল। তো কোনো অসুবিধা হয়নি, বুঝতেই পারছো সেই রবিবারে গিয়ে গ্যাসটা শেষ হয়েছে, আর আজকে হচ্ছে বুধবার। দেখো তোমরা এক এক করে আমি উনুনও ধরিয়েই যাচ্ছি। তো এদিকে দেখো আমার চাটা কমপ্লিট হয়ে গেছে। তো চাটা এত অসম্ভব তিতো হয়েছিল, মানে আমি বুঝতেও পারিনি যে এতটা তিতো হয়ে যাবে, মানে কোনো রকম একটুখানি খেয়ে তারপরে ফেলে দিতে হয়েছে। মানে এমন কষ্ট করে আমি চাটা করলাম, খেতে অবশ্য পারলামও না। দেখো খেতে বসেছিলাম, তো আমার বরের রিয়াকশানটা তোমরা দেখে বুঝতেই পারবে ও কেমন করবে। দেখো, কারণ ওরও ভালো লাগেনি। আমরা একদমই চায়ের লিকার কম খাই, আর সেখানে যদি চায়ের লিকার তিতো হয়ে যায় তাহলে তো মোটেই খাওয়া যায় না। তাও <coughs> সরি, কোনো রকম একটুখানি খেয়েছিলাম। তারপরে আমি রান্না করতে চলে এসেছিলাম। গ্যাস আসার পরে প্রায় দুটোর দিকে আমি রান্না বসিয়েছিলাম। এখানে আমি সকালে আমোদি মাছ রেখেছিলাম, সেই আমোদি মাছটা ভাজা করব আর পেঁয়াজ দিয়ে হচ্ছে ডাল করব। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়ে ডাল। তো আজকে আর সেরকমভাবে রান্নার কোনো কিছু শ্যুট করিনি, কারণ প্রত্যেক দিনই যদি একই রকমই হয়ে যায় তোমাদেরও দেখতে ভালো লাগবে না ভিডিওটা, তাই আজকে একটু অন্যরকমই ভিডিওটা করেছি। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমার একটু কাশি হয়েছে, শরীরটা একটু খারাপ আছে, ওর জন্য একটু ভিডিওটাতে অসুবিধা হচ্ছে।
দাঁড়া,
গাইস দেখো একজনের ছাদের উপর চলে এসেছি আমরা সবাই, এখন টমেটো মাখা করব।
হুম, আমি দেখাচ্ছি।
দেখো আমরা কিভাবে টমেটো মাখা করি দুপুরবেলা শীতের দিনে, খুবই ভালো লাগে এই জিনিসটা খেতে, ঝাল ঝাল টক টক আর মানে অসাধারণ, বলতে না বলতে আমার জিভে জল চলে আসছে। রোদ্দুরের মধ্যে বসে বসে টমেটো মাখাটা খাবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমরা কিভাবে কি করছি না করছি। প্রীতি আছে, আরো অনেকেই আছে, আমাদের পাশের বাড়ি কাকিদের বাড়ির ছাদে আছি।
হ্যালো, আসছে।
তো তারা আরও কিছু জিনিসপত্র নিয়ে আসছে, যা যা লাগবে তো সেগুলো ওরা নিয়ে আসছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো দেখো
এটা ধনে পাতা।
তো বাড়ির সমস্ত কাজ বাজ করে চলে এসেছি টমেটো মাখা করব বলে। এখানে আমার বান্ধবী আছে টমেটো মাখা করব বলে, আর একজনও আছে সুকান্ত বলে একটা ছেলে, আমাদের বাড়ির পাশেই থাকে। আমরা তিনজনে মিলে এখানে টমেটো মাখা করবো। পাশের বাড়ির কাকিদের বাড়ির ছাদে আমি চলে এসেছি। তো ওখানে আছে টমেটো আর হচ্ছে গিয়ে লেবু, ধনেপাতা আর তেঁতুল, এইটা দিয়েই আমি মাখবো। যে বাচ্চাটাকে দেখলে ওদের বাড়ির ছাদেই হচ্ছে গিয়ে আমি করছি। তো ওকে বলছিলাম খাবি, ও ক্যামেরা দেখেই দৌড় মারলো। তো এদিকে সমস্ত কিছু ধুয়ে নিলেও এই ছেলেটার কথাই তোমাদেরকে আমি বলছিলাম, ও এগুলো কাটছে, ও খুব ভালো কাটতে পারে, ওর জন্য ওর কাছেই দিয়েছি। তোমরা দেখতেই পাবে ও কতটা সুন্দর করে কাটবে। তোমাদেরকে বলতে বলতে আমার না মনে হচ্ছে এখনই খেতে ইচ্ছে করছে টমেটো মাখাটা আবার। আর বলো না, এতটা ঝাল হয়েছিল, মানে খাওয়ার পরে তো এডিটটা করছি অনেকটা পরে, মানে তার বলার মতন না। সামান্য চারটে লঙ্কা দিয়েছিলাম, চারটে লঙ্কাতে এত ঝাল হয়ে গেছিলো তার বলার মতন ছিল না। পরে না পুরো শিশাতে শিশাতে চোখ কান মুখ লাল হয়ে গেছিলো। তো এদিকে দেখো লেবু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো কেটে নিচ্ছে। তো তোমরা কারা কারা টমেটো মাখা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর ভিডিওটা দেখে কি অবশ্যই তোমাদের জিভে জল আসছে এটাও কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানিও। শরীরটা একটু খারাপ তো ওই জন্য ভিডিওটা এডিট করতে খুবই অসুবিধা হচ্ছে, গলাটাও প্রচণ্ড ব্যথা হয়ে আছে। এই ওয়েদারের জন্য একবার ঠান্ডা একবার গরম হচ্ছে, তো ওর জন্য শরীরটা একটু খারাপ হয়ে আছে। তারপরে আরও আজকে টমেটো মাখা খেয়েছি, খাওয়ার পরে আরও একটু শরীরটা খারাপ লাগছিল, কারণ অনেকটা তেঁতুল জাতীয় জিনিস আমি খেয়ে ফেলেছিলাম। তারপরে এখন এই রাত্রির বেলা এডিট করতে একটু সমস্যা হচ্ছে, তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো এদিকে টমেটো মানে সমস্ত কাটাকুটির পরে এখন ধনে পাতাটা কাটছে। ও এতটা ভালো কাটতে পারে মানে বলার মতন না, খুবই সুন্দর। দেখো একদম কুচিয়ে কুচিয়ে কাটতে পারে, তাই জন্য ওকে আমি বলেছি তুই কর, তুই মাখা। তো মাখিয়েছিল খুবই সুন্দর। আর আজকে এটাও বলছি, রোজই বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি subscribe করে দিও। আর যারা আমার নতুন ফ্যামিলি মেম্বার আছো তাদেরকে আমি বলছি আমার চ্যানেলটা অবশ্যই একটা লাইক করে আর একটা কমেন্ট করে আর চ্যানেলটি subscribe করে দিও। যারা পুরনো ভিউয়ার্সরা আছো তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ সবসময়ের জন্যই আমি জানিয়ে রাখি। তো এদিকে দেখো সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে না সমস্ত কিছু দিয়ে মেখে নিচ্ছি। এখানে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়োর সাথেও আছে, ওর জন্য আরও বেশি ঝাল হয়ে গিয়েছিল। এই যে টমেটো মাখা রেডি হয়ে গেছে, এবার আমরা খেতেও শুরু করে দেবো। দেখো কত লোভনীয় জিনিসটা হয়েছে, মানে কথা বলতে বলতে মনে হচ্ছে যে আমার এখনও খেতে ইচ্ছে করছে।
বেশি একেবারে। প্রীতি কেমন হয়েছে? সুগন্ধ কেমন হয়েছে? আমার এমনি ভাল লাগে। ও মাখিয়েছে, এত স্বাদ কে?
তো এদিকে দেখো আমি এক বাটি মাখা নিয়ে বসে পড়েছি। এইটা আমি পুরোটা খেয়েছি, আমি একটুও ফেলিনি, মানে এতটা সুন্দর খেতে হয়েছিল তার বলার মতন না। তো ভিডিওটা এই অবধি রাখলাম, এখনকার মতন টাটা।